মাঝে ছাত্রছাত্রীদের অনেকের কাছেই উদ্বেগ মাখা 116 দিন কেটেছে। অবশেষে পরীক্ষার 117 দিনের মাথায় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলপ্রকাশ। মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে কলকাতার ডন বস্কো স্কুলের অনিরুদ্ধ চক্রবর্তী। জয়েন্টের ফল প্রকাশ নিয়ে অবশেষে জটিলতা কেটেছে। ওবিসি সার্টিফিকেটের ইস্যুতে দীর্ঘ টানাপোড়েনের পর প্রকাশিত হল 2025 সালের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল। আর সেই মেধা তালিকায় প্রথমেই নাম পার্ক সার্কাসের ডন বস্কো স্কুলের অনিরুদ্ধ চক্রবর্তীর। 7ই আগস্ট ফল প্রকাশ হওয়ার কথা থাকলেও আদালতের নির্দেশে তা স্থগিত হয়ে যায়। আসলে সমস্যার মূলে ছিল 2010 সালের পর প্রদত্ত ওবিসি সার্টিফিকেট বাতিলের হাইকোর্টের রায়। অনিরুদ্ধ চক্রবর্তী জানিয়েছে, সে আশা করেছিল মেধা তালিকায় ভালো কিছুই করবে। অনিরুদ্ধ এখন আইআইটি খড়গপুরে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। কম্পিউটার সায়েন্স নিয়ে ভবিষ্যতে এগিয়ে চলার ইচ্ছেও রয়েছে তার। তার বাবা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, মা সাউথ পয়েন্টের শিক্ষিকা, তার দাদা কানপুরের আইআইটিতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। তবে মেধাবাত তালিকায় প্রথম স্থান পেয়ে স্বাভাবিকভাবেই অত্যন্ত খুশি সে।
আমি ডাব্লিউবিজেই এক্সাম দিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, আর আমার র্যাঙ্ক 1 হয়েছে। আমার 193.75 মার্কস হয়েছিল প্রভিশনাল আনসার কিতে। আমি এখন আইআইটি খড়গপুরে পড়ছি কম্পিউটার সায়েন্স নিয়ে। হ্যাঁ, ভালোই লাগে, শেষমেশ বেরোলো, এর ভালো র্যাঙ্কটা আসলো। হ্যাঁ
এটা আশা করেছিল যে এত তাড়াতাড়ি বেরোবে?
হ্যাঁ, কি কি করা যাবে, লিগাল ইস্যুস ছিল, এবার কি করা, যেরকম সলভ হয়েছে ইস্যুস। খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছে যে এত ভালো র্যাঙ্ক হয়েছে একটা স্টেট লেভেল এক্সামে। আগামী দিনে দেখি, আমার এখন ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স, তো সেটা নিয়ে হয়তো ভবিষ্যতে পড়বো। আর দেখা যাক, এখনো সেরকম ভাবিনি কি কি করবো, যেরকম ভাল লাগে যাক। মানে নম্বর টম্বর শুনে ভেবেছিলাম হয়তো ভালো হবে আর কি। আমার বাবা মা ফোন করেছিল খবর বেরোনোর পরে, বাবা ফোন করে জানিয়েছিল।
Bureau report, Nobel Bangla.